বানাবো আজকে ভাটা বানানোর জন্য আমি চালটাকে আগে এভাবে করে করে রেখেছি। এখন আমি চালনি দিয়ে এটা ছেলে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো। এখানে হালকা লবণ পানি দিয়ে এটাকে আমি জোর জোর করে নিয়েছি। এখন আবার চালনি দিয়ে এটা ছেলে নিতে হবে, তাহলে আমার ভাপা পিঠা হয়ে যাবে। আমি এখন এখানে চাল দিয়ে দিব। তারপরে এখানে আমি একটু গুড় আর নারকেল দিয়ে দিব। আমিও কখনো বানাই নাই, আমার জীবনের ফার্স্ট আমি বানাচ্ছি, জানি না কেমন হবে, চেষ্টা করতেছি। ইচ্ছে থাকলে উপায় হয়, দেখি আমি বানাতে পারি কি না। আমার এরকম বাটি দুইটাই আছে, এটা বাটি, এটা ঢাকনা। ঢাকনা দিয়ে বানাচ্ছি, এটা দিয়ে বানালে বেশি বড় হয়ে যাবে, ছোট করে বানাচ্ছি, দেখি কেমন হয়। মাশাআল্লাহ, আমি সাকসেসফুল হয়েছি। আমি নতুন ভাপা পিঠা বানিয়েছি, তা আপনারা দেখতে থাকুন, আরও বানিয়ে নিচ্ছি। যে একটা আমি ভরে নিয়েছি নারকেল আর গুঁড়ি, এখন এটা আমি চুলায় দিয়ে দিব। আমি মনে করছি ভাপা পিঠা বানানো অনেক কঠিন, দেখে মাশাআল্লাহ আমি চাউলটাকে এভাবে করে নিয়েছি, একটু লবণ পানি দিয়ে আর চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে এভাবে হবে গুঁড়িগুলি। তো আমি চেলে নিচ্ছি, একা হাতে করতেছি তো এই জন্য অফ করে করে করা লাগতেছে আমার। করে দেখাচ্ছি, এভাবে চেলে নিতে হয় আর কি, ভাপা পিঠার একটু দানা দানা হওয়ার জন্য, না আর কিছু না। এর মধ্যে আমি নারকেল দিয়ে দিব। এর উপর আবার আমি এগুলো দিয়ে দিব। দেখা আমি দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা আমি বের করে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা, আমি প্রথম বানিয়েছি মাশাআল্লাহ। দেখুন, আমি কখনো আগে বানাইনি, এখন এই প্রথম বানিয়েছি। আমার ভাপা পিঠাটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা, আমাকে ভালোবাসা জানিয়ে দিবেন। আর সবাই বাসায় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।